আর ওই দেখেন কিছু লোক মারা গেছে, আমাদের সৈনিকরা। ওই যে এদেরকে আমরা প্যাকেট করছি, হেড অফিসে পাঠায় দেবো, এরা আর কি মারা গেছে। আর এই যে কিছু গাড়ি আছে, এই গাড়িতে করে আমরা সোলজারদেরকে খাবার পাঠাই।
রাশিয়া-ইউক্রেন যুদ্ধের ভয়াবহতা বিশ্ব দেখছে প্রতিনিয়ত, কিন্তু আপনি কি জানেন এই যুদ্ধের বিভীষিকাময় চিত্র অন্যদের মতো বিশ্বকে দেখাচ্ছে এক বাংলাদেশি যুবক? হ্যাঁ, অবাক হলো সত্যি। রাজধানী ঢাকার কবি নজরুল গভর্নমেন্ট কলেজ থেকে পড়াশোনা করা সোহেল সর্দার নীরব নামের ওই যুবক এখন রাশিয়া-ইউক্রেন ক্ষেত্রে এবং সেখান থেকেই মোবাইলে ধারণ করা যুদ্ধের বাস্তব চিত্র তিনি তুলে ধরছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিন্তু কে এই নীরব? কেনই বা তিনি এই যুদ্ধে অংশ নিলেন? আর এই যুদ্ধের মূল কারণটাই বা কি?
এখন আপনার দেখাবো আমার এক বন্ধু বমে উইরা গিয়া তারপর ওর যে মেডিকেল এরিয়াটা ছিল সেটা কিভাবে হয়ে রয়েছে, চলেন দেখাই। ওই যে গাড়িটা আসছেন, গাড়িটা ওই যে দেখেন গাড়িটা, এই গাড়িতে মাল আনতে এসেও বাস্ট হয়ে মরছে। আর ওর যে মেডিকেলটা উইরা আইসা উইরা আইসা পড়ছে, এই যে দেখেন, এই যে।
প্রথমে স্বেচ্ছায় রাশিয়ার হয়ে যুদ্ধে অংশ নেয়ার জন্য আবেদন করেন সোহেল। রাশিয়ান সরকার তার আবেদন গ্রহণ করে তাকে তাদের সৈনিক হিসেবে নিয়োগ দেয়। আর তখন থেকে তিনি রণক্ষেত্রের ভয়াবহ অভিজ্ঞতা, ধ্বংসযজ্ঞ এবং যুদ্ধের কঠিন বাস্তবতা তুলে ধরছেন বিশ্ববাসীর সামনে। তার ভিডিওগুলো দ্রুতই ভাইরাল হচ্ছে, যা মানুষকে এই যুদ্ধের অমানবিক দিক সম্পর্কে নতুনভাবে ভাবাচ্ছে। একদিকে প্রিয়জনদের নিরাপদ জীবনের আকাঙ্ক্ষা, অন্যদিকে নিজ দেশের প্রতি দায়বদ্ধতা। এমন এক কঠিন পরিস্থিতিতে নিজেকে আবিষ্কার করেছেন ভিন্নভাবে।
আর এই যে কিছু গাড়ি আছে, এই গাড়িতে করে আমরা সোলজারদেরকে খাবার পাঠাই। আর ওই দেখেন কিছু লোক মারা গেছে, আমাদের সৈনিকরা, ওই যে এদেরকে আমরা প্যাকেট করছি, হেড অফিসে পাঠায় দেবো, এরা আর কি মারা গেছে। এক দুই তিন, আর ওই যে একজন চার, ওইটা অনেক আগে মারা গেছে, কিন্তু ওইটার শুধু হাড্ডিগুলো আছে, আর এগুলো সব দেহ। এই যে এক দুই তিন, ঠিক আছে, আমরা এই গাড়িটাতে নিয়ে আসি।
এই যুদ্ধের মূল কারণ নিহিত আছে গভীর ভূরাজনৈতিক প্রেক্ষাপটে। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর ইউক্রেন স্বাধীন হয়, যা রাশিয়া কখনো পুরোপুরি মেনে নিতে পারেনি। ন্যাটোর জোটের সম্প্রসারণ এবং ইউক্রেনের ন্যাটোতে যোগদানের আকাঙ্ক্ষা রাশিয়ার জন্য বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। রাশিয়া বরাবরই ইউক্রেনকে তার প্রভাব বলয়ের অংশ মনে করে এবং ন্যাটোর প্রভাবকে নিজের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখে। দুই হাজার চোদ্দ সালে ক্রিমিয়া দখল এবং ইউক্রেনের পূর্বাঞ্চলে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে সমর্থন জানানোর মধ্য দিয়ে এই সংঘাতের সূচনা হয়, যা বাইশ সালে ভয়াবহ রূপ নেয়।
দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি শুরু হওয়া দীর্ঘস্থায়ী যুদ্ধে দুই পক্ষে অগণিত সৈনিক ও নিরীহ বেসামরিক নাগরিকের প্রাণহানি হয়েছে। হাজার হাজার বাড়িঘর, শহর অবকাঠামো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। লাখ লাখ মানুষ শরণার্থী হয়ে দেশ ছেড়েছে অথবা দেশের ভেতরেই বাস্তুচ্যুত হয়েছে। বৈশ্বিক অর্থনীতিতে এর মারাত্মক প্রভাব পড়েছে, বিশেষ করে খাদ্য জ্বালানির দাম বেড়েছে আকাশচুম্বী। সোহেল সর্দার নীরবের মতো সৈনিকরা তাদের চোখের সামনে এই ভয়াবহ ক্ষয়ক্ষতির সাক্ষী হচ্ছেন এবং সেই চিত্রই তারা তুলে ধরছেন বিশ্বের সামনে।
সবাই তো গুলি করে, কিন্তু এরকম কিছু ড্রোন আসে যে এই ড্রোনগুলাকে আমরা গুলি করলেও পার পাই না, তখন ড্রোনগুলো আমাদের সামনে এসে আঘাত করে। তাই আমাদের আরেকটি অস্ত্র, এটাও ঠিক একে ফোরটি সেভেন, তবে একে ফোরটি সেভেনের সাথে আমরা নতুন একটি অস্ত্র যোগ করেছি।
অনন্ত হাসান মাসুদ, বাংলা টিভি।